তো চলো আজকে আমি দেখাচ্ছি তোমাদের আমাদের বাড়ি পুরোটা ঘুরিয়ে। মেন গেট দেখো, এইদিকে হচ্ছে আমার মেয়ের, হচ্ছে আমাদের বসার রুম, এটা হচ্ছে আমাদের কিচেন। দেখো আমাদের কত বড়, দেখো এটা হচ্ছে আমাদের প্রথমে লো ছাদ, আমাদের বড় ছাদটা। তো দেখো, তো হ্যালো সবাইকে, তো চলো আজকে আমি দেখাচ্ছি তোমাদের আমাদের বাড়ি পুরোটা ঘুরিয়ে। তো দেখো এখানে হচ্ছে আমাদের গ্যারেজ, এটা গ্যারেজ হচ্ছে। তারপর এইটা মেন গেট, দেখো এইদিকে এটা হচ্ছে মেন গেট। এখানে সিঁড়ি দিয়ে ওঠার পর এই যে এইটা ও ছাদে যাওয়ার সিঁড়ি। তারপর এইদিকে দেখো এটা হচ্ছে আমাদের ছোট্ট ঠাকুর ঘর। তারপর এই রুমটা হচ্ছে আমার মেয়ের, দেখো কত সুন্দর অনেক বড় একটা রুম। তো এটা হচ্ছে আমার মেয়ের রুম। চলো তারপরে দেখাই। এই যে এইটা, তুমি কি বলবে? তো দেখো এইটা হচ্ছে আমাদের বসার রুম, এটা হচ্ছে আমাদের বসার রুম। এইটা একটা বেডরুম, এটা আমাদের বেডরুম। এইদিকে আছে এটা অ্যাটাচ বাথরুম একটা, এখানে একটা অ্যাটাচ বাথরুম, এখনো কাজ কমপ্লিট হয়নি, হচ্ছে। তো এগুলো প্লাস্টার হয়েছে আর কি বলে প্রাইমার করা হয়ে গেছে।
আসো, এখন যাবো। আসো আসো আসো।
তো এটা হচ্ছে আমাদের কিচেন। দেখো আমাদের কত বড় একটা কিচেন, এই গ্যাস টেবিল রাখার, আর এইদিকে একটা জানালা আছে। তো এইদিকে আবার একটা বাথরুম আছে, তো এখানে বেসিন হবে। তারপরে দেখো এখানে একটা বাথরুম, এখানেরও কাজ এখনো কমপ্লিট হয়নি, টাইলস লাগানো বাকি আছে। আর দেখো তো এই হচ্ছে আর একটা রুম, এটাও বেডরুম। দেখো এই হচ্ছে আর একটা রুম। তো চলো এখন ছাদের উপরে একটু। তো দেখো এটা হচ্ছে আমাদের প্রথমে লো ছাদ, উপরেও ছাদ আছে। তো দেখো এখানে এটা হচ্ছে আমাদের লো ছাদ। তো উপরে ছাদটা চলো দেখাই। তো লো ছাদের তো এই হচ্ছিল আমাদের বড় ছাদটা। তো দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির বড় ছাদ, অনেক বড় কিন্তু। এখানে কাপড় শুকোতে দেওয়া হয়েছে। চলো, এখানেই শেষ করলাম আজকের ভিডিওটা।